পৃথিবীর শেষ রাস্তায় নাকি একা যাওয়া নিষেধ। পৃথিবীর শেষ রাস্তাটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। ইউরোপের এই 69 হাইওয়ে হল পৃথিবীর শেষ রাস্তা, যেটি নরওয়েতে অবস্থিত। পৃথিবীর শেষ সীমানা নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের শেষ নেই। বিশেষ করে অভিযান প্রিয় মানুষরা সেই স্থানে দেখতে চান সশরীরে। তবে সেখানে পৌঁছানো কি সম্ভব? এমন প্রশ্নের উত্তর সোজা, হ্যাঁ, সম্ভব। মানুষের অজেয় কোনো কিছুই নেই। এই পৃথিবীর কোনো কিছুই মানুষের অজেয় নেই। গন্তব্য যতই কঠিন হয় না কেন, ঠিকই ছিনে নেয় এই পথ। তবে পৃথিবীর শেষ সীমানা দীর্ঘ এক পথ, আলো অন্ধকারে মোড়া, বরফে ঢাকা, দীর্ঘ নিঃসঙ্গ ভয় আর বিহ্বল। পৃথিবীর রাস্তা সেখানেই শেষ, এরপর আর যাওয়া যাবে না। ইউরোপের নরওয়েতে অবস্থিত এই E69 highway হল পৃথিবীর শেষ রাস্তা। তবে সেখানে একা যাওয়া নিষেধ। একা গেলেই নাকি বিপদ হতে পারে। পৃথিবীর শেষ রাস্তাটি উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি। আর এই পথটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডার ফিড ওক গ্রামের সঙ্গে। পথটির দৈর্ঘ্য প্রায় 129 কিলোমিটার। E69 পেরোতে গেলে 5টি টানেল পেরোতে হয়। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটি নর্থ কেপ এর দৈর্ঘ্য প্রায় 7 কিলোমিটার। আর এটি গিয়ে পৌঁছয় সমুদ্র তলের প্রায় 212 মিটার নিচে। এই পথ দিয়ে গেলে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে উপরি পাওনা সমুদ্র এবং সাথে শুধুই বরফ। তবে পৃথিবীর শেষ পথটিতে একা যাওয়া বারণ। কিন্তু কেন? এই 69 এর অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। সেখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি সেখানে অনেক ঠান্ডা। আবহাওয়াতেও একেবারে অনিশ্চিত। গ্রীষ্মকালেও সেখানে অনেক বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হয়ে যায়। শীতের সময় এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। এসব কারণেই সেখানে একা যাওয়া নিষেধ। নরওয়ের এই E69 মহাসড়কটি তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 সাল নাগাদ। তবে 1934 সালে মহাসড়কটির তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। রাস্তার বর্তমান দৈর্ঘ্য 129 কিলোমিটার, যা সম্পূর্ণ হয়েছে 1992 সালে।
তারপর থেকেই সেভাবেই চলছে। সবশেষ পরিকল্পনায় সড়কটি আর না বাড়ানোর পক্ষেই কর্তৃপক্ষ। নিশিরাতের দেশ হিসাবে পরিচিত নরওয়েতে শীতকালে তাপমাত্রা -26 থেকে -43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। এমনিতেই সেখানে বছরে 6 মাস দিন আর 6 মাস রাত। সারা পৃথিবী থেকে মানুষ নর্থ পোল দেখতে আসেন। এ যেন এক ভিন্নতর জগৎ।